আখনাতুনের রাজপ্রাসাদ ও সাইয়্যিদুনা হজরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের শহর মেমফিস। এখানেই অবস্থিত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের সমসাময়িক ও একমাত্র ফারাও মুসলিম শাসক আখনাতুন বা তৃতীয় আমেনহোতেপের রাজপ্রাসাদ। আজ যাচ্ছি কায়রো শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত সাইয়্যিদুনা হজরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের শহর মেমফিস বা মানাব শহরে, যে শহরেই আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের প্রতি ওহী প্রেরণ করেছিলেন।
দর্শক, এই শহরেই আখনাতুন তিনি স্বপ্ন দেখেছিলেন সেই মিশরের দুর্ভিক্ষের, যিনি ছিলেন আমেনহোতেপ সালেস।
এবং পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণিত সূরা ইউসুফের চার নং আয়াতে উল্লেখ রয়েছে, ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালাম যখন বলেছিলেন,
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
অর্থাৎ যখন ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালাম তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি দেখেছি এগারোটি নক্ষত্র, সূর্য ও চাঁদকে, আমি দেখেছি তাদেরকে আমার প্রতি সিজদা অবনত অবস্থায়। এখানে তাফসির কারকগণ উল্লেখ করেছেন যে এগারোটি নক্ষত্র থেকে উদ্দেশ্য হল ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের এগারো ভাই, আর চাঁদ ও সূর্য থেকে উদ্দেশ্য হল তার পিতা ও মাতা। এই স্বপ্নের ব্যাখ্যা দীর্ঘ আশি বছর পরে যখন তার পিতামাতা সহ সমস্ত ভাইয়েরা মিশরে গিয়ে তার সামনে সিজদা অবনত হয়েছিলেন, তখন বাস্তব রূপ পেয়েছিল, যেমনটি এই সূরাই আল্লাহ পাক রব্বুল আলামিন একশো নং আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما يشاء إنه هو العليم الحكيم.
অর্থাৎ আর সে তার পিতামাতাকে রাজাসনে উঠালো এবং তারা সকলে তার সামনে সেজদায় লুটিয়ে পড়ল এবং সে বলল, হে আমার পিতা, এই হলো আমার ইতিপূর্বের স্বপ্নের ব্যাখ্যা। আমার রব তা বাস্তবে পরিণত করেছেন আর তিনি আমার উপর এহসান করেছেন যখন আমাকে জেলখানা থেকে বের করেছেন এবং তোমাদেরকে গ্রাম থেকে নিয়ে এসেছেন। শয়তান আমার ও আমার ভাইদের মধ্যে সম্পর্ক নষ্ট করার পর নিশ্চয়ই আমার রব যা ইচ্ছা করেন তা বাস্তবায়নে তিনি সূক্ষ্মদর্শী, নিশ্চয়ই তিনি জ্ঞানী এবং প্রজ্ঞাময়। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে শহরে বসেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হজরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পেয়েছিলেন, এটি হচ্ছে সেই মানাব শহর। সাত সকালেই আমরা বেরিয়ে পড়েছি নীল জলারশির জান্নাতি নদী নীল নদের গা ঘেঁষে। দশ সিটের মাইক্রোবাসে করে আজকে আমাদের যাত্রা হচ্ছে আজিজে মিশরের শহরের উদ্দেশ্যে। গাড়ি যতই সামনে এগুচ্ছে কল্পনার বারত ততই বৃদ্ধি পাচ্ছে। এ শহরের প্রাণ প্রকৃতি যেন বাংলাদেশের গ্রামের মতোই। সব থেকে আমাদের ভালো লেগেছে থোকায় থোকায় খেজুর পেকে থাকার এই অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। সত্যি সত্যি আমরা মুগ্ধ হয়েছি। আমি আমার জীবনে এত সুন্দর খেজুর গাছ এবং এরকমের গাছে থোকায় থোকায় পেকে থাকা খেজুর আগে কখনোই দেখিনি। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের প্রধান ফটকের কাছে। শুরুতেই এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হয়। অবশেষে আমরা প্রবেশ করছি পৃথিবীর প্রাচীনতম শহর মেমফিসের অভ্যন্তরে। এ শহরে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা অগণিত সমাধি স্থল বা টুম্ব জানান দেয় যে এ শহরের অতীত জৌলস ও আধিপত্যের কথা। এ ঐতিহাসিক শহরেই ইসলামের প্রায় আট জন নবী ও রাসূল আগমন ও বসবাস করেছেন বলে ইতিহাস থেকে জানা যায়। এটি হচ্ছে পৃথিবীর প্রাচীনতম একটি শহর এবং মিশরের প্রথম রাজধানী। এ শহরেই সাইয়্যিদুনা হজরত ইদ্রিস আলাইহিসসালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম এ শহরেই আগমন করেছিলেন এবং এ শহরেরই একজন ফারাও শাসকের মেয়ে সাইয়্যিদা হাজেরা আলাইহিসসালাতু ওয়াসসালামকে তিনি বিবাহ করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালাম এ শহরেরই শাসক ছিলেন এবং ইউসুফ আলাইহিসসালামের পিতা ও তার ভাইয়েরা কেনান থেকে এসে এ শহরেই বসবাস করেছিলেন এবং যতটুকু জানা যায় ইয়াকুব আলাইহিসসালাতু ওয়াসসালাম এ শহরেই মৃত্যুবরণ করেন এবং ফেরাউনের স্ত্রী সাইয়েদা আসিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম এ শহরেরই একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলেন। চোখের সামনে দৃশ্যমান যে সুরম্য প্রাচীর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের সমসাময়িক একমাত্র মুসলিম ফারাও শাসক আখনাতুন বা তৃতীয় আমেনহোতেপ। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই ঐতিহাসিক রাজপ্রাসাদের প্রবেশ পথ দিয়ে।
দর্শক, এই শহরেই আখনাতুন তিনি স্বপ্ন দেখেছিলেন সেই মিশরের দুর্ভিক্ষের, যিনি ছিলেন আমেনহোতেব সালেস।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ঐতিহাসিক রাজপথ যা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এখানে নির্মাণ করা হয়েছিল। আর এই রাজপথের পাশে যেই ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সৈন্যরা দাঁড়িয়ে থাকতো তাদের বাদশাকে সম্মান প্রদানের জন্য। আর এই পিলারগুলো সেই প্রাচীন যুগে অনেক উঁচু উঁচু ছিল, কিন্তু কালের পরিক্রমায় এগুলো ভেঙে গেছে, তাই এখন আর সমান নেই। তবে স্মৃতি বিজড়িত জায়গা হিসেবে আজও সগৌরবে টিকে আছে। হাজার হাজার বছর ধরে টিকে থাকা এটি হচ্ছে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। এ পথ ধরেই এক সময় দুর্দণ্ড প্রতাপে ফারাও শাসকরা প্রবেশ করতেন। সেই অতীত ইতিহাস ঐতিহ্যর গৌরব নিয়ে আজও ঢের দাঁড়িয়ে আছে প্রাসাদের এই ধ্বংসাবশেষ। দর্শক, পরের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো পাঁচ হাজার বছরের প্রাচীন পিরামিডের অভ্যন্তরের মমি চেম্বার এবং পৃথিবীর প্রথম পিরামিড যার অভ্যন্তরে রয়েছে মালেক জোসারের মমি।
দর্শক, এই হচ্ছে একটি মমি চেম্বার। এখানে প্রাচীন যুগের রাজাদের মমিগুলোকে রাখা হতো। এটি মাটি থেকে অনেকটাই নিচে।
আর আপনারা যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে এখন মমিগুলো নেই, মমিগুলো মিউজিয়ামে রাখা হয়েছে। এগুলো শুধুমাত্র ইতিহাস ও ঐতিহ্যের জন্য রাখা হয়েছে। এটি ছিল আমাদের এক দুঃসাহসিক অভিযান।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।